ঝামেলা শেষ নাই। পোলাপান বক্সের মধ্যে বাজাইতেছে মুরব্বি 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 মুরব্বি, কথা কয় না কা। এই কিছুক্ষণ আগে শুনলাম এই পাশে বক্স বাজে, মুরব্বি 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 মুরব্বি, নাউজুবিল্লাহ কয়। আর হুজুরেরা যদি এখনো ভালো না হয়, হুজুরেরা মায়ের আরো খাবে, কথা কয় না কা। এখনো যদি এক না হইতে পারে, মায়ের খাইতে খাইতে ফিনিশ হয়ে যাবে, কথা কয় না কা। সুখেই দেখতে পারে না এক হুজুর আর এক হুজুরের, কথা কয় না, সুখেই দেখতে পারে না। এরা আবার মুরব্বি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা একে অপরে বিচ্ছিন্ন হইও না, তোমরা সবাই আমার রশি একত্রে ধরো। আল্লাহ নিজে বলছে সবাই মিললে ধরো। কে বলছে? আল্লাহর রশিটা ধরতে সবাই রে মেলতে কইছে না ভাগ ভাগ হইয়া? চরমোনাই ডিপার্টমেন্ট ভিন্ন, সারসিনা থাকবে ভিন্ন, জামাত ইসলাম থাকবে ভিন্ন, হ্যাঁ শিবির থাকবে ভিন্ন, আওয়ামী লীগ ভিন্ন থাকবে, বিএনপি ভিন্ন থাকবে, তাবলিগ ভিন্ন থাকবে না, সব মানুষ এক হওয়া লাগবে, কথা কয় না। এটা মুসল আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত কিন্তু মানুষের জন্য নাজিল করছে নাকি গরুর জন্য নাজিল করছে? কোরআন শরীফের প্রত্যেকটা আয়াত কি গরুর জন্য, ছাগলের জন্য, হ্যাঁ ভেড়া বকরির জন্য, মাছের জন্য, গাছের জন্য? না, হুদাল্লিন্নাস, এই কোরআন মানুষদের জন্যই, কথা কয় না কা। এই কোরআন হেদায়েত করবে মানুষ না গরু? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এই আয়াত মানুষের জন্য, মানুষদেরকে আল্লাহ একত্র হইতে বলছে, তোমরা ভিন্ন ভিন্ন হইও না, একত্রে আমার রশিকে আঁকড়াইয়া ধর, তোমাদের ধ্বংস করতে কেউ পারবে না। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, পাঁচই আগস্টের ঘটনা দেখো, বৈষম্য বিরোধী সেই ছাত্র ভাইরা দেখছেন, যখন নাকি ডাকতেছে সমন্বয়কেরা, কোন জেলার ছাত্র ঘরের মধ্যে থাকে না। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নামছে, বরিশালের তাও নামছে, রংপুরের তাও নামছে, ময়মনসিংহের তাও নামছে। ওরা কিভাবে এক হইছে? সুবহানাল্লাহ কন্যাকা, এক এমন হওয়ারই হইছে, কয়েক মিনিটের মধ্যে কাপড় দুপুর ধরিয়ে কেমনে ফালাইবে সেই রাস্তাও খুঁজা পায় নাই। কথা ঠিক কিনা জোরে কর, কথা ঠিক না ঠিক জোরে বলেন। ভয়ও নাই একজন আলেমের কথা, তারপরে গান বানাইছে। আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন ওই গানের মধ্যে আমাদের কথা যেন না ঢুকায়। এখনো ঢোকে নাই, বলেন আলহামদুলিল্লাহ। এ এখনো বহু বয়ান ভাইরাল হয়েছে কিন্তু গান বানায় নাই। আল্লাহ আকবার কন না কা। কারণ বাজান রে, চরমোনাই পীরের কথা গান বানাইতে পারে না। আল্লাহর ওলি হক্কানি উজানি পীরের কথা গান বানাইতে মানুষ পারবে না, কারণ ডাকাই তো ভয় পায় উনি আল্লাহর ওলি। বড় দূরত নবী মোস্তফায় রে সময় যায়, বড় দূরত নবী মোস্তফায় বলেন, বড় দূরত নবী মোস্তফায় রে সময় যায়, বড় দূরত নবী মোস্তফায়। আল্লাহ যখন ছিলেন একা, ছিল না তার কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। আল্লাহু আকবার বলেন না, রসুলের শানে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যখন ছিলেন একা, ছিল না তার কোনো শাখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। আপনা নূর হতে খোদা হাবিবের নূর কইরা জুদা, আপনা নূর হতে খোদা হাবিবের নূর করলেন জুদা। জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায় বলো আশেকেরা, পরদরত নবী মোস্তফায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায়। আল্লাহ আদমকে সৃষ্টি করে হুকুম দিলেন রুহুর তারে, যাও রুহু আদমের অন্তরায়। রুহু বলে মালেক সাই, রুহু বলে রুহু বলে রুহু বলে উহু উহু, অন্ধকার দেখিয়া রুহু কাঁদিতেছেন উহু উহু, অন্ধকারে থাকা ভীষণ দায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায় বলেন, পরদরত নবী মোস্তফায় রে সময় যায়, পরদরত। এবার নূরে মুহাম্মাদি আদমের কপালে দিলেন মাখি, রুহ তুমি যাও না হেতা। এবার নূরে মুহাম্মাদি আদমের ফেলে দিলেন মাখি, এবার রুহু যাও না হেতায়। রুহু বলে মালেক সাই, এখন কোনো চিন্তা নাই। রুহু বলে মালেক সাই, এবার কোনো চিন্তা নাই। আদম বড় সুন্দর দেখা যায় রে, সময় যায়। পরদরত নবী মস্তফায়, পরদরত নবী মস্তফায় রে, সময় যায়। পরদরত নবী মস্তফায়। ভেবে বলে আসাবারি নবী তুমি পারের কান্ডারি, তুমি বিনে কোনো গতি নাই। কঠিন হাসরের দিনে আখিরি পয়গাম্বর বিনে, কঠিন হাসরের দিনে আখিরি পয়গাম্বর বিনে গুনাহগারের কোনো গতি নাই রে, সময় যায়। পরদরত নবী মস্তফায়, বলে না, পরদরত নবী মস্তফায় রে, সময় যায়। পরদরত নবী মস্তফায়। জ্ঞানী চল্লিশ বছরে কি আমল করছে বাজার। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ঘরের মধ্যে আমি নিজে আমার শরীরটা লাগাইয়ে আসছি, বলেন সুবহানাল্লাহ। আমি বাজান আল্লাহু আকবার গেছিলাম বাজান, আল্লাহু আকবার আল্লাহ। তাইফের সেই ঘরটার ভিতর আমি গিয়েছি, যেই ঘরের ভিতর আমার দয়াল নবী দুই বছর বয়সে লালন পালন হইছে। এ মেঘনার কপাল পুরা যুবক রে, কারে মহব্বত করো, কোন নেতার পাগল হইলি, কোন দলের পাগল হইছ, কারে পীর বানাইলি? আমার দয়াল নবীর মতো কোন নবীও নাই। আপনে মাওলা কা প্যারা মারা নবী, আপনে মাওলা কা প্যারা মারা নবী, দোনো জাহান কা দুলহা হামারা নবী। এই সমস্ত গজলের সময় আমার যে ভাব হয়, এই ভাবের এক ইঞ্চি ভাব যদি আমি তোরে দিতে পারতাম, তুই ময়দানে বইয়া থাকতে বাবা পারতি না। আমার দয়াল নবীর শান শুনলাম, আমি আব্দুল্লাহর শরীরের মধ্যে যে ভাব জন্ম হয়, ওই ভাবের একটু ভাব যদি তোমার আমি দিতে পারতাম, তুমি এই মাঠে স্থির থাকতে পারতা না। আপনে মাওলা কা প্যারা মারা নবী, আপনে মাওলা কা প্যারা মারা নবী, দোনো জাহান কা দুলহা মারা নবী। বলো না, দোনো জাহান কা দুলহা মারা নবী, সবসে ওয়ালা কি আলা মারা নবী। কোন আলেম নাই আমার এই কথাটার বিরোধী করবে বাজান। আপনি মাওলা কা, যুবকেরা গলা বড় লম্বা করো, দারাজ কণ্ঠে ডাক দাও, আপনে মাওলা কা প্যারা মারা নবী, আপনে মাওলা কা প্যারা মারা নবী, দোনো জাহান কা দুলহা মারা নবী, দোনো জাহান কা দুলহা মারা নবী, সবসে ওয়ালা কি আলা মারা নবী। আপনি সবসাইয়া ওয়ালা, আপনি সবসাইয়া আলা, জোরে কোন সুবহানাল্লাহ। আপনি সবার উপরে, আল্লাহর পরের চেয়ার আপনার। নারায় তাকবীর। যুবকেরা জোরে রসুলের শানে তাকবীর দেয়, নারায় তাকবীর। যারা তাকবীর দেবেন আমার আল্লাহ আল্লাহ বেজার হইয়া গেলে, আমার আল্লাহ নারাজ হয়ে গেলে কসব নাজিল করতে পারে, খবরদার। কারণ বাজান রে, আবু জাহেলের বাড়ি হইল কাবাঘরের একদম কাছাকাছি। যারা ওয়াজে গেছেন, ওয়াজে গেছেন কারা কারা কই, ও আজি সাহেবেরা কই, আজি সাহেবেরা কই, আল্লাহু আকবার। কাবাঘরের কাছাকাছি কিন্তু আবু জাহেলের বাড়ি। আবু জাহেলের বাড়িটা বাজান, তার সামনে আমার দয়াল নবীর বাড়ি। বাজান রে, আমার নবী বাজান আ কাবা ঘরে ঢুকতে হইলে আবু জাহেলের বাড়ির সামনের দরজা দিয়া ঢুকতে হইতো। এমন কাফেরের কাফের বাড়ির দরজা দিয়ে আমার নবীর ঢুকতে দিত না। আমার নবীর জাবালে কুবাইস নামে একটা পাহাড় আছে বাজান, ওই পাহাড়ের আল্লাহ পাদদেশ দিয়ে আমার দয়াল নবী কাবা ঘরের মধ্যে ঢুকতো। যখন আমাকে মুআল্লিম বলল, হুজুর এই জায়গা দিয়ে আবু জাহেল আমার নবীরে ঢোকা ঢুকতে দিত না, এই জায়গা দিয়ে আমার নবীর চলাচলের হাঁটার রাস্তা বন্ধ করিয়া দিয়েছে আবু জাহেল। তখন আর আমি চোখে পানি স্থির করিয়া রাখতে পারি নাই। ডাক দিয়া বলছি, ওরে কপাল পোড়া, কত বিরোধিতা কত বিরোধী করলে রাস্তা বন্ধ কইরা দেয়, চলাচল করতে দেয় না। আমার নবীর সাথে তোর এত কিসের বিরোধী ছিল রে? যার মা নাই বাবা নাই, যার জগতে জোরের ভাই নাই, যার জীবনে আপন বলতে কেউ নাই। ও আবু জাহেল, তোর সাথে এত বিরোধী আমার দয়াল নবীর সাথে কি ছিল? কত বিরোধী করলে হাঁটার রাস্তা মানুষে বন্ধ কইরা দেয়। আল্লাহ, আমার দয়াল নবীর তোর বাড়ির সামনে দিয়ে আসতে দিলি না, রহমত বাড়ির সামনে দিয়া যাইতে দেও নাই। কিয়ামত পর্যন্ত আবু জাহিল্লা জানিয়া রাখিও, তোর বাড়িতে মানুষে পায়খানা করবে। আমি নিজে দুইবার করছি বাবা, আপনারাও গেলে করবেন তো ইনশাআল্লাহ।